আসসালামু আলাইকুম, আমি ইস্টার্ন প্লাজা আদি তাঁতঘর থেকে বলতেছি, আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে এক্সক্লুসিভ তিনটা নতুন আইটেম দেখাবো একবারে, মানে যেগুলো আপনি একটু রিজনেবল প্রাইসের ভিতরে সবাই চান, মানে একটু ফ্র্যাঙ্কলি রিজনেবল প্রাইসের ভিতরে আমি দেখাচ্ছি আপনাকে। তো এই একটা শাড়ি, এই শাড়িটার নাম হলো আপনার চকলেট শাড়ি, ইন্ডিয়ান। এটা ব্লাউজ পিসটা খুবই সুন্দর একটা ব্লাউজ দিছে স্টাইলের মধ্যে। সেটার ভিতরে আপনার আমি কালারগুলি আপনাদের এইভাবে রাখবো, প্রত্যেকটা কালার এই শাড়িটার সুন্দর কালার। এই একটা কালার, এটা প্রাইসটা আমি বলে দিব।
বলে দেন।
এটা একবার লোভনীয় একটা প্রাইস, আপনার 1500 টাকা প্রাইস। এটা একবারে রিজনেবল প্রাইসে কিন্তু খুব সুন্দর একটা শাড়ি। শাড়িটা পুরো আপনার জরিটা অল ওভার, একবার ব্যাক সাইডটা আমি আপনাকে দেখিয়ে দিই। সুতো দিয়ে, জরিটা সুতো দিয়ে লাগানো, মানে ওঠার কোনো সম্ভাবনা নেই। ব্যাক সাইডটা সুতো দিয়ে লাগানো। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
জরিগুলা স্টিচ করা।
হ্যাঁ, স্টিচ করা একবারে। আচ্ছা, এই একটা আইটেম গেল। আমি এক একটা আইটেম দেখে, এই শাড়িটাও খুব চমৎকার একটা শাড়ি।
এই শাড়িটা খুব ক্লাসিক একটা শাড়ি, ফ্রান্স শিফনের মধ্যে। অনেকে আছে না একটু এক কালারের ভিতরে একটু ব্লাউজটা গর্জিয়াস চায়, এই যেটা ব্লাউজ পিসটা খুব সুন্দর একটা ব্লাউজ। আর এটা কোয়ালিটিটা আপনি যখন হাতে নিয়ে ধরে দেখবেন, এটা অনেক কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স। আঁচলটা আবার এক সুন্দর একটা টার্সেল করা আছে, এই যেটা টার্সেলটা। আর এটার মধ্যে যে কটা কালার আছে আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাই দিই। প্রত্যেকটা কালার খুব সুন্দর কালার। এই একটা কালার, এই একটা ব্ল্যাক, এই একটা পিকক ব্লু কালার, এই একটা মেরুন কালার। এই মোট পাঁচটা কালার সেটার মধ্যে। আর এটার সাথে সাথে আমি প্রাইসটাও বলে দিই আপনাদেরকে। এটা 1700 টাকা পড়বে একবার হোলসেল প্রাইস, হোলসেল। আপনি একটা নেন, ছটা নেন, পাঁচটা নেন, প্রাইস একই পড়বে 1700 টাকা। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার আমি হাতে নিয়ে নিয়ে আপনাকে দেখা দিচ্ছি। ব্ল্যাক, মেরুন, এই একটা গ্রিন কালার, এই একটা পিকক ব্লু কালার। আর এই কালারটা তো দেখলেন একবারে আপনি ওয়াইন মেরুন কালার যেটাকে বলে, একবারে ওয়াইন কালার, খুব সুন্দর একটা কালার। আঁচলে প্রত্যেকটা টার্সেল অনেক সুন্দর করে সেলাই করে নেওয়া। আর ব্লাউজ পিসটা হবে যেটা খুব সুন্দর একটা গর্জিয়াস ব্লাউজ পাচ্ছেন এটা মধ্যে। 1700 টাকা প্রাইসের ভিতরে মানে অনেক গুড একটা শাড়িটা। আচ্ছা, আরেকটা আইটেম দেখাই আমি, এটা তো গেল, আমি আরেকটা আইটেম দেখা দিচ্ছি। এই শাড়িটাও খুব সুন্দর, এটা একবারে আধুনিক একটা শাড়ি। এই ফার্স্ট আপনাদেরকে খুলে দেখাচ্ছি একবার ইনটেক শাড়িটা। সেটা খুব চমৎকার একটা শাড়ি, ফুল বডিটা আপনার ফ্লাওয়ার আছে। এই যে জরিটা দেখতেছেন এটা সম্পূর্ণ সুতা দিয়ে লাগানো, যেটা ব্যাক সাইড আমি দেখা দিচ্ছি। এটার মধ্যে বেশ কয়েকটা কালার আছে, আমি কালারগুলি দেখাই আপনাকে। এটার প্রত্যেকটা কালারও সুন্দর কালার।
এই একটা কালার নেভি ব্লু, এই একটা কফি কালার জাম টাইপের, এই একটা ব্ল্যাক, আর এই একটা গ্রিন কালার। এই শাড়িগুলি আপনি একটা গর্জিয়াস পার্টিতেও পরতে পারবেন, যে কোনো অকেশনেও পরতে পারবেন। এক জায়গায় একটু বেড়াতে গেলেন, সিম্পল শাড়ি অনেকের প্রয়োজন, তখন দেখা যাচ্ছে এগুলো শাড়ি আপনি পরলে খুব সুন্দর লাগবে। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে একবারে। এটা 1600 টাকা প্রাইস, একেবারে হোলসেল 1600 টাকা, একবারে লোভনীয় প্রাইস এই শাড়িটা। আমি আজকে আপনাদেরকে এই রিজনেবল প্রাইসের ভিতরে তিনটা আইটেম দেখালাম, তিনটা তিন ধরনের মডেল আমাদের ইসলাম প্লাজা আদি তাঁতঘরের পক্ষ থেকে দেখালাম। নেক্সট টাইম আবার আপনি আমাদের মানে নতুনত্ব যা আসবে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে দেখাতে পারবো।